দূর থেকে গানের আওয়াজ শুনতে পাচ্ছি, ওখানে দেখি আবার কিসের জানি হাতে গিটার নিয়ে এক ভাই মনে হয় গান গাচ্ছে। আমরা একটু আমরাও একটু শোনার চেষ্টা করি এই হাটের মধ্যে, দেখি আসেন দেখি। তারপরে ওরে
জিন্দা থাকতে না ডাকিলেও, জিন্দা থাকতে না ডাকিলেও মইরা গেলে ডাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
আহা! আহ! আহ! আহা! এ পাশে আসেন,
মাহবুবে ভেবে বলে মায়ের কোহলি ভালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, বন্ধু সংসারেতে জ্বালা। মাহবুবে ভেবে বলে মায়ের কোহলি ভালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, বন্ধু সংসারেতে জ্বালা। এই দুনিয়ার সবাই ভালা, জগতের সবাই ভালা, তাগই বুকে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
একটু তালি হয়ে যাক। ভালা না তালে আসেন
অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
কথাগুলো জোরে তাহলে বাবা কি বাত কি বাত, একেবারে হাট জমে গেছে ভাই। আমরা হাটের গরুর ভিডিও করছিলাম, দূরের থেকে দেখলাম যে আপনি গিটার হাতে নিয়ে সুন্দর গান গাচ্ছেন। একটু পরিচয়টা বলবেন বা এখানে এসে গান গাওয়ার কি বিষয়?
প্রথমে আপনাকে সালাম, আপনার নামটা?
বাহ, আমার নাম, আমার চ্যানেলের নাম Chaka Bangla, আমার নাম রিপন, রিপন ভাই।
রিপন ভাইকে অসংখ্য ভালোবাসা, এবং ক্যামেরা যে আছেন ওনাকে, ওনা আপনার নামটা?
আজিজুল।
আজিজুল ভাইকেও ভালোবাসা রইল, এবং যারা উপস্থিত আছেন সবাইকে ভালোবাসা। আসলে এখানে আমি সবসময় আসি, শুধু এখানে না সবখানেই যাই।
আচ্ছা
গানটাকে ভালোবাসি, গান করি, চেষ্টা করি, গান করার চেষ্টা করি।
আচ্ছা,
আসলে গান করতে পারি না অতটা ভালো, গান করার চেষ্টা করি মানে যতটুকু সম্ভব।
বাহ বাহ, আচ্ছা
মানুষ কিছু ভালোবাসে, শ্রদ্ধা করে। আপনার চ্যানেলকে অসংখ্য শ্রদ্ধা এবং ভালোবাসা রইল।
বাহ, খুশি হয়ে গেলাম ভাই।
আর এছাড়া আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আমার ইউটিউবে অ্যালবাম আছে Mahim music presents Dayal by Sabbir, search দিলে আমার অ্যালবাম দয়াল আপনারা গানটি পাবেন, যদিও এটা অনেক বছর পুরানো অ্যালবাম।
জি আচ্ছা, আপনার নাম?
আবারও বলতেছি, Mahim music presents Dayal by Sabbir search দিলে আমার অ্যালবামটা পাবেন ইউটিউবে, সাব্বির।
আপনার নাম হচ্ছে সাব্বির। বাহ, কত বছর থেকে গান করেন?
গান তো করি, আসলে গান করি বললে ভুল হবে, চেষ্টা করি।
চেষ্টা করেন, জি।
গান আমি কিছুই পারি না, গান এখনো শিখতেছি।
বাহ ভাই, গান কেমন হয়েছে বলেন তো? ভালো ভালো, সবাই বলছে ভালো। আপনি চেষ্টা করেন, ঠিকই আছে, যারা শিল্পী তারা সেটাই বলবে, গান গাওয়ার চেষ্টা করে। হ্যাঁ, তো সবাই কিন্তু খুব পছন্দ করেছে। তো আর একটি গানের দুটো লাইন হয়ে যাক নাকি? হ্যাঁ, সবাই খুব মজা পেয়ে গেছে মনে হয়। আর একটু দুটো
তাহলে কি এখন মানে বাউল গান করবো না জেমস ভাইয়ের গান করবো?
না, এই এইরকমই করে, যেহেতু এখানকার এখানকার দর্শক তোমার বাউলের পক্ষে, তাই না?
আচ্ছা আচ্ছা, তাহলে কি বাউল বাউল গান করবো?
সাধারণ মানুষ বাউল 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 বাউল।
বাউল। তো প্রথমেই বলে নেই, আসলে আমি অত ভালো গান করতে পারি না, যদি লিরিক্সে ভুল হয় সেজন্য সরি।
জি বাহ, না ঠিকই ভালো বলেছেন।
আবারও বলতেছি, যদি কথায় বা সুরে মানে গানের লিরিক্সে ভুল হয় সরি।
বাহ, দর্শক গাবতলীর হাটে আছি, এখন একটু গানের জগতে আছি। আহ আহ সাবাস।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে,
আহা,
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসো
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো,
ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো,
আজ কেন এমন হলো, এমন হলো, এমন হলো।
বলবো না গো আর
আর কোনো দিন ভালোবাসো তুমি
মোরে।
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনর্গল দে জলে বারো মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনর্গল দে জলে বারো মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
জমে যাচ্ছে, জমে যাচ্ছে।
ভালোবাসা নয় কভু অপরাধ, তাই নিয়ে কেন এত প্রতিবাদ? ভালোবাসা নয় কভু অপরাধ, তাই নিয়ে কেন এত প্রতিবাদ? কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
ও তাহলে হবে। বাহ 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 বাহ, হাততালি হয়ে যায় ক্যারেক্টার। খুব সুন্দর, খুব সুন্দর ভাই, খুবই ভালো লেগেছে। এই যে সুন্দর করে গান গাচ্ছেন একেবারে খালি গলায়। হ্যাঁ ভাই,
আর একটা গান হলে সুন্দর হয়ে যাইতো।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাজার নামে একটা গান করি।
আর একটা গান হলে? আচ্ছা, আমরা তো অনেকক্ষণ ধরে শুনছি, তাহলে একটু ছোট করে, হ্যাঁ আমার ভিডিও আবার বেশি লম্বা হয়ে যাবে।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
তাহলে হবে সবাই।
রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান, রাস্তার মাঝে কত মানুষ করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান, রাস্তার মাঝে কত মানুষ করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, কাফেলা এলো, দিল্লি সে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লি সে নিজামুদ্দিন আউলিয়া। মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহলির মাজারে, দেহলির মাজারে। মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহলির মাজারে, দেহলির মাজারে। রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, কাফেলা এলো দিল্লি সে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লি সে নিজামুদ্দিন আউলিয়া। খাজার নামে পাগল হইয়া ঘুরি আমি আজমিরে গিয়া রে। খাজার নামে হে পাগল হইয়া ঘুরি আমি আজমিরে গিয়া রে। এত কোহরে হে ডাকলাম তারে, এত কোহরে হে ডাকলাম তারে, তবু দেখা পাইলাম না। পাগল সারা দুনিয়া চলে না, চলে না, পাগল সারা দুনিয়া চলে না। তুই পাগল তোহর মন পাগল, তুই পাগল তোহর মন পাগল, পাগল পাগল করিস না। পাগল সারা দুনিয়া চলে না, চলে না, পাগল সারা দুনিয়া চলে না। মুর্শিদ আছে হে দেশে দেশে, এ জগতে কত বেশ রে। মুর্শিদ আছে, মুর্শিদ আছে দেশে দেশে, এ জগতে কত বেশ রে। ধরতে পারলে হে পাবি রে তুই, ধরতে পারলে হে পাবি রে তুই বেহেশতেরি নজরানা। পাগল সারা দুনিয়া চলে না, চলে না, পাগল সারা দুনিয়া চলে না। খাজার নামে হে পাগল হইয়া ঘুরি আমি আজমিরে গিয়া রে, এত করে ডাকলাম তারে, এত করে ডাকলাম তারে, তবু দেখা পাইলাম না। পাগল সারা দুনিয়া চলে না, পাগল সারা দুনিয়া চলে না। সবাইকে সালাম।
ও জমে গেছে, শুধু জমে যায় নাই, জমে একবারে ক্ষীর হয়ে গেছে। সত্যি গাবতলী হাট আজকে শনিবার সবাই কিন্তু মন মরা হয়ে বসেছিল, বেচা কেনা নাই। আজকে এই ভাই এসে, আমাদের সাব্বির ভাই এসে হঠাৎ করে দূর থেকে দেখে আমরা তার গান শুনলাম, শুনে কিন্তু মন ভরে গেল, বেশ জমে গেল নাকি?